এম্বালিকা সিরাপ এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ, আর এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে J box and co limited. আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই এম্বালিকা সিরাপটির কার্যকারিতা, সেবনবিধি, সতর্কতা, কিভাবে খেলে স্বাস্থ্য স্থায়ী থাকবে, কাদের এই ওষুধটি সেবন সম্পূর্ণ নিষেধ এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, এই সকল বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এই এম্বালিকা ঔষধটির কার্যকারিতা কি, চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। এর কার্যকারিতা হচ্ছে খাবারে অনীহা দূর করে, ক্ষুধা ও রুচি বৃদ্ধি করে, পুষ্টির অভাব, সাধারণ দুর্বলতা, দুর্বল স্বাস্থ্যকে সবল করে এবং শারীরিক অবসাদে কার্যকর। অর্থাৎ যে সকল ছেলে মেয়েদের খাবারে অনীহা রয়েছে, কোনো কিছুই খেতে চায় না, ক্ষুধা লাগে না, রুচিও কম, খাবার দেখলে বমি আসে, যার কারণে শরীরে পুষ্টির অভাব দেখা দেয়, সাধারণ দুর্বলতা দেখা যায়, তাদের এই ওষুধটি সেবনের ফলে স্বাস্থ্যকে সবল করে এবং শারীরিক অবসাদ দূর করে। ভিউয়ার্স, আপনারা অনেকেই কমপ্লেন করে থাকেন রুচি স্বাস্থ্যের ওষুধ খাওয়া ছেড়ে দিলে স্বাস্থ্য আবার আগের মতো কমে যায়। তো যারা স্বাস্থ্য স্থায়ীভাবে ধরে রাখতে চান তারা রুচি স্বাস্থ্যের ওষুধের পাশাপাশি ছেলেদের জন্য সয়া প্রোটিন গোল্ড এবং মেয়েদের জন্য ফিমেল কেয়ার গোল্ড এই প্রোটিন পাউডারগুলো সহ তিন মাস সেবন করলে স্বাস্থ্য স্থায়ীভাবে ধরে থাকে। এই প্রোটিন পাউডারগুলো মূলত আপনার ওজন বৃদ্ধি করে এবং ওজনটাকে স্থায়ীভাবে ধরে রাখে। ভিউয়ার্স, ওষুধগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে আমাদের। হোম ডেলিভারি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই এম্বালিকা ঔষধটির সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ওষুধটির সেবনবিধি হিসাবে উল্লেখ রয়েছে, প্রাপ্তবয়স্ক এক চামচ ঔষধ খাবার পর দৈনিক এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করার কথা বলা হয়েছে। অর্থাৎ ওষুধটি যারা সেবন করবেন তারা এক চা চামচ ঔষধ খাবার পর একবেলা অথবা দুই বেলা সেবন করবেন অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। বন্ধুরা, এই এম্বালিকা ঔষধটি সেবনের কিছু সতর্কতা রয়েছে। এই এম্বালিকা ঔষধটি আলসার রোগীদের সেবন সম্পূর্ণ নিষেধ। অতিরিক্ত মাত্রা সেবনে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ঠান্ডা ও শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। এই এম্বালিকা ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে তেমন কোনো তথ্য কোম্পানি উল্লেখ করেনি, তবে এ ধরনের রুচি স্বাস্থ্যের ঔষধ খেলে শতকরা দু একজনের গ্যাস, বমি বমি ভাব, শরীরে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধ সেবন করবেন না।
ভিউয়ার্স, এই ভিডিওটা দেখে যদি আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম ওষুধ বিষয়ে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন।